বীরভূমে অনেক ব্রিজ হয়েছে, বীরভূমে অনেক রাস্তাঘাট হয়েছে, বীরভূমে অনেক উন্নয়ন হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে ফুল টিম। এবং কেষ্ট আজকে জেলে থাকলেও আমি মনে করি এই ছেলেটা জেলার উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখে কাজ করত। বিজেপি সাজিয়ে গুজিয়ে কেস করেছে, তাতে কি যায় আসে? একদিন না একদিন তো বেরোবে। অরবিন্দ কেজরিওয়ালকেও তো ধরে রেখে দিয়েছে। হাতে সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, জুডিশিয়ারিও প্রায় অনেকটাই কিনে ফেলেছে। কেস সাজাচ্ছে আর করছে। সন্দেশখালি আপনারা কেউ ভাবতে পেরেছিলেন? প্রধানমন্ত্রী এসে কত কাঁদছেন, মনে হচ্ছে আহারে মায়ের দুঃখে ওনার বুক জড়িয়ে যাচ্ছে। ঘটনাটা কিভাবে সাজিয়েছিল একবারও বুঝতে পেরেছিলেন? একবারও বুঝতে পেরেছিলেন সন্দেশখালি কি করে টাকা দিয়ে সাজানো হয়েছিল? আমি বিজেপিকে বলবো, মনে রাখবেন, টাকা দিলে টাকা পাওয়া যায়, কিন্তু মায়ের আত্মসম্মান চলে গেলে একবার সেই আত্মসম্মান ফিরে পাওয়া যায় না। বাংলার মায়েদের নিয়ে এ অসম্মান করবেন না, এ অপমান করবেন না, আপনাদের সতর্ক করে দিচ্ছি। আর নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা। কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়। লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে, দেশটাকে বিক্রি করে দিয়েছো। পিএম কেয়ারের টাকা কোথায় গেল মোদি বাবু, জবাব দাও। কোভিডের ইঞ্জেকশনে কত টাকা খেয়েছো, জবাব দাও। আমি বিজ্ঞাপন করতে পারছি না, তার কারণ আমাদের অত টাকা নেই। আজকে আমি বলতাম না এই কথাগুলো, আমি দেশ যেখানে সাথী থাকে আমি বলি না, কিন্তু আপনারা আমাকে বলতে বাধ্য করছেন। কত ডিফেন্স ডিল তৈরি হয়েছে, আমি দেশটার নাম নাই বা বললাম। ভারতবর্ষের কাশীপুর গানসেল ফ্যাক্টরি এখন আর অর্ডার পায় না, ডিফেন্সটাকে বিক্রি করে দেওয়া হয়েছে কোনো একটি দেশের কাছে, যেখানে গাঁজাখুরির গল্প চলছে। এর থেকে বেশি আমি আর কিছু বললাম না। তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের বুকে একমাত্র রাজনৈতিক দল যারা সততা মেনটেন করে কাজ করে, তাই আপনারা হিংসায় জ্বলেন আর লুচির মতো ফোলেন, আপনাদের আর কিছু বলার নেই। এক পয়সা মাইনেও নিই না, পেনশনও নিই না, কোথাও থাকলে নিজের পয়সা দিয়ে করি, বই লিখে যা পাই তার থেকে করি, আপনাদের কাছে আমি পরোয়া করি না। আর তাকে আপনারা চোর বলছেন।
মিথ্যে কথা বলার জন্য জিভ মোটা হয়ে যায়। এত বড় মিথ্যেবাদী, দুর্নীতি পরায়ণ, দেশটাকে বিক্রি করে দিয়েছেন, জাতিটাকে বিক্রি করে দিয়েছেন, ধর্মটাকে বিক্রি করে দিয়েছেন, মানুষকে বিক্রি করে দিয়েছেন, সংবিধান বিক্রি করে দিয়েছেন, কয়লা খনিগুলোকে বিক্রি করে দিয়েছেন, সবই তো আমদানির হাতে চলে গেছে। একবার জিজ্ঞেস করবেন তৃণমূলকে দুর্নীতিবাজ বলবার আগে সাহস থাকা ভালো মোদিবাবু, আপনার পার্টির স্পর্ধা বেড়ে গেছে মিথ্যে কথা বলতে বলতে, মিথ্যে নাটক করতে করতে, ফেক ভিডিও তৈরি করতে করতে, আর মানুষকে ভুল বোঝাতে বোঝাতে। অটল বিহারী বাজপেয়ীর কথা আমার মনে আছে, বলেছিলেন রাজধর্ম পালন করো। কি মোদিবাবু মনে পড়ে? মনে পড়ে একটু? অটলজিও বিজেপি করতেন, আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু কোনোদিন এ ধরনের রাজনীতি করেননি। ছোটবেলায় পড়তাম, বেশিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। আর বেশি অহংকার ভালো নয়, অহংকারই পতনের মূল। বাহবা মোদিজি নন্দলাল, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এত জিনিসের দাম, সব জিনিসের দাম বেড়েছে, শুধু মোদিবাবু জীবনের দাম কমেছে, আর তোমার লোকেরা করে খাচ্ছে, তারা এখন সাদা হয়ে লুটেরা হয়ে গেছে, ফয়দা তুলে বেড়াচ্ছে। কাল যখন তুমি থাকবে না, এদের একটাও টিকি খুঁজে পাবে না, ইধার থেকে উধার হবে পকার পার।